কেরমান প্রদেশে কাসেম সোলাইমানির কবরের কাছে ঘটে যাওয়া দুটি বিস্ফোরণ একশো তিন জন প্রাণ হারিয়েছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA এর খবর অনুযায়ী জরুরি কেন্দ্রের বিবৃতির ভিত্তিতে কবরস্থানের দিকে যাওয়ার রাস্তায় দুটি বিস্ফোরণ ঘটে, যেখানে বিপ্লবী গার্ড সেনা কুদ্দুস ফোর্স কমান্ডার হত্যার চতুর্থ বার্ষিকীতে স্মরণ সভা অনুষ্ঠিত হচ্ছিল। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে বাগদাদে মার্কিন হামলায় solaimani নিহত হন। প্রায় দশ মিনিটের ব্যবধানে ঘটে যাওয়া দুটি বিস্ফোরণে ছয় শিশুসহ একশো তিন জন প্রাণ হারিয়েছেন এবং অন্তত একশো চোদ্দ জন আহত হয়েছেন বলে ধারণা করা হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। ইরানের জরুরি কেন্দ্রের মুখপাত্র বাবেক ইয়েকতাপেরেস্ট উল্লেখ করেছেন যে আহতদের কেরমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের কয়েকজনকে অ্যাম্বুলেন্স প্লেনে তেহরান শহরে স্থানান্তর করা হবে। অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ার রেভলিউশনারি গার্ড আর্মির একজন সিনিয়র কমান্ডার হামলায় নিহত হয়েছেন। এমন খবর ছড়িয়ে পড়েছে যা সত্য নয়। এটাকে তেহরান এই হামলাকে সন্ত্রাসী হামলা হিসেবে ঘোষণা করেছে। রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে বলা হয়, Kerman deputy governor Rahman Selali ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে বর্ণনা করেছেন। অন্যদিকে যে বেসরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে দুষ্কৃতিকারী বা অপরাধীরা এই অঞ্চলে দুটি পৃথক বোমা রেখেছিল এবং দূর থেকে বিস্ফোরণ ঘটিয়েছে। বিস্ফোরণের পর জনসাধারণকে এলাকা ছেড়ে চলে যেতে বলা হয়। সর্বশেষ খবর অনুযায়ী ওই অঞ্চলের রাস্তাগুলি খালি করা হয়েছে। হামলার স্থানে দুই হাজার বিশ সালের তেসরা জানুয়ারি বাগদাদ মার্কিন হামলায় নিহত solaimani হত্যার চতুর্থ বার্ষিকী উপলক্ষে স্মরণ অনুষ্ঠানের আয়োজন চলছিল।